এক অন্ধ লোক রেস্টুরেন্টে খেতে ঢুকেছেন। রেস্টুরেন্টে গিয়ে বসার পর ওয়েটার এসে দেখলো একটা অন্ধ ব্যক্তি সে খেতে এসেছে। তখন সে বলল, সেই ওয়েটার বলল, স্যার আপনাকে কি মেনুটা বলবো? লোকটি তখন বলল, আপনি একটা কাজ করুন, আপনি রান্না করার খুন্তিটা নিয়ে আসুন, আমি গন্ধ শুঁকে তারপরে খাবারের অর্ডার দেবো। ওয়েটার ম্যানেজারকে গিয়ে জানালো। ম্যানেজার তখন রান্নাঘর থেকে একটা খুন্তি এনে তাকে দিল। অন্ধ ভদ্রলোক সেটা শুঁকে বলল, আমাকে গার্লিক ব্রেডের সাথে স্প্যানিশ ওমলেট দিয়ে দিন। ম্যানেজার তো অবাক, কিছুক্ষণ আগে ওই খুন্তি দিয়েই স্প্যানিশ ওমলেটই তৈরি করা হয়েছে। এইভাবে অন্ধ ভদ্রলোকটি প্রতিদিনই আসেন এবং তিনি এইভাবে খুন্তি শুঁকে শুঁকে অর্ডার দেন আর তিনি খেয়ে চলে যান। তা ম্যানেজার ভাবলো, দেখি একদিন অন্যরকমভাবে আমি অন্ধ লোকটিকে পরীক্ষা করব। তাই খুন্তি দিয়ে পরের দিন তিনি কি করলেন, খুন্তিটা ভালো করে ধুয়ে মুছে নিয়ে কিচেনে গিয়ে তার স্ত্রীকে, তার স্ত্রীর নাম হচ্ছে সোনালি, সোনালিকে গিয়ে বলল যে তুমি এই খুন্তিটা ভালো করে তোমার ঠোঁটে একটু ঘষে দাও দেখিনি। সোনালি তাই করে স্বামীর হাতে সেই খুন্তিটা দিয়ে দিল। তারপরে খুন্তিটি হাতে নিয়ে তখন সেই ভদ্রলোক যখন এলেন, অন্ধ ভদ্রলোকটি খেতে এলেন, খুন্তি চাইলেন যথারীতি, তখন তিনি খুন্তিটি তাকে নিয়ে দিলেন। খুন্তিটি হাতে নিয়ে সেই ভদ্রলোক আনন্দে আত্মহারা হয়ে চিৎকার করে বলে উঠল, ও মাই গড, এ তো সোনালি, আমার পুরনো প্রেমিকা, সে কি এই রেস্টুরেন্টে কাজ করে?